নমস্কার, Hobby Of Sulekha Vlog প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলেছি নদীতে স্নান করার জন্য। বিশেষ একটা ব্রত পালন করি প্রত্যেক বছরই, চৈত্র সংক্রান্তির দিনকে ওই পুজোটা হয় এবং ধাগাটা হাতে দিই এবং বৈশাখ মাসের সংক্রান্তির দিন ওইটা আমি নদীতে ভাসিয়ে দিয়ে আসি। তো সেই উদ্দেশ্যে বেরিয়েছি। দর্শক বন্ধু, বাড়ির সামনেই এক অপূর্ব সুন্দর কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া গাছের পাশেই একটা বড় গাছ আছে, টিয়া পাখি থাকে, সেটা তোমাদের অন্যদিন দেখাবো। চলে এসেছি নদীতে স্নান করতে। নদীর দুই পাশে পাটের ক্ষেত, কলার ক্ষেত, খুবই সুন্দর নদী। এই নদীতেই ছোট থেকে স্নান করি দর্শক বন্ধু, বছরে একবার স্নান করতে আসি, কিন্তু স্নান করার পর আমার গায়ে সারা গায়ে লাল লাল র্যাশ বেরিয়ে যায়, তাও কিন্তু আমাকে বছরে একবার স্নান করতেই হবে, কিছু করার নেই। তো চলো নদীটা দেখাবো। এবং এই নদীর মধ্যে একটা বাঁশের সেতু আছে, সেই সেতু ধরেই কিন্তু যদি আমি ওপারে যাই তাহলে হয়ে গেল, ওপারের নদিয়াতে পৌঁছে যাব। খুব সুন্দর বাঁশের সেতু ধরেই কিন্তু মানুষ সচরাচর চলাফেরা করছে। এটা হচ্ছে কচুরিপানা আর স্বচ্ছ জল, অসাধারণ। দেখো বেগুনি রঙের কচুরিপানা ফুল ফুটেছে, খুব স্বচ্ছ জল, কিছু কিছু শ্যাওলাও ভাসছে, কচুরিপানাও আছে। এর ভেতর দিয়ে ছোট ছোট মাছ চলে যাচ্ছে। কাছেই হচ্ছে রিভার পাম্প, সেই রিভার পাম্পের মধ্য দিয়ে জল চলে যাচ্ছে। নদীর নিকটবর্তী যে সকল জমিগুলো আছে, এই রিভার পাম্প দিয়ে জল উঠেই কিন্তু সেচ ব্যবস্থা, এভাবেই কিন্তু চাষাবাদ হচ্ছে। এখানে বেশিরভাগই কলার চাষ হয় দর্শক বন্ধু, কলাটা খুব বেশি এখানে চাষ করা হয়। আর আছে পাট ক্ষেত। আর জলটা দেখছে তো একদম কালো। আর এই যে মাটি, এটা নদী যে সংস্কার করা হয়েছিল সেই সংস্কারের মাটি এখানেই আছে। তো স্নান টান করে আবারও চলে যাচ্ছি ওপরের দিকে, সেই একই রাস্তা ধরে। একদম চারিদিকটা দেখছো তো বেড়া দেওয়া আছে, কারণ বুঝতেই পারছো ছাগল গরুর অত্যাচারের হাত থেকে এগুলো আমরা ছোট থেকেই দেখছি এদিকে ঘেরা থাকে। এভাবে না ঘিরলে তো ক্ষতি হয়ে যাবে না। এই পাটের ক্ষেত, তারপরে পাটের ক্ষেত, তারপরে আছে চারিদিকে কলা, প্রচুর কলা, প্রচুর কলা। এখান থেকে উঠে গিয়েই কিন্তু আমাদের যেখানে নদী পারাপার করতে গেলে পয়সা লাগে, এক একটা মানুষের পাঁচ টাকা করে লাগে। আর যদি দু চাকা মানে মোটর বাইক পার হয় তাহলে দশটা টাকা লাগে। তাতে যদি মানুষ থাকে সেই মানুষের কিন্তু টাকা নেওয়া হয় না। কিছু কিছু জিনিস কিন্তু মানে আমি ছোট থেকে এখানে গ্রামে বড় হয়েছি, দেখছি যে খুব মজা না, একটা মানুষের পাঁচ টাকা, এদিকে গাড়ি সহ যদি মানুষ যায় তাহলে দশ টাকা। ভালো লাগছে। হ্যাঁ দর্শক বন্ধু, এবার উঠে পড়েছি ওপরে। ওপরেই দেখো কি সুন্দর কলার বাগান, থরা থরা কলা একদম সাজানো আছে, কি সুন্দর, ভীষণই ভালো লাগছে। একদম কাছে দেখো কলা, কলা বাগান। তবে একটা কি ঝড়, এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের যে ঝড় হয় তখন কিন্তু কলা কাঁদি পড়ে যায়, কলা গাছও পড়ে যায়, তার জন্য এগুলো বাঁশ দিয়ে আটকে রাখতে হয়। এবারও উঠে পড়েছি, বাইকে করে এসেছি, আবার বাইকে করে বাড়ি ফিরে যাচ্ছি। তো কলা গাছগুলো দেখো একদম সারিবদ্ধ হবে কলা, শুধু কলা আর কলা। এখান থেকে কলা দূর দূরান্তে পৌঁছে যায়। এদের কলার সব ক্যারেটগুলো দেখতে পাচ্ছ, এখানে সব লরি আসে, এসে কলাগুলো সব নিয়ে চলে যায়। দেখতেই পাচ্ছ এত সুন্দর কলার গাছের রং কি সবুজ টকটক করছে, ভীষণই ভালো লাগছে। দর্শক বন্ধু, তোমাদের এই প্রাকৃতিক দৃশ্যটা দেখাতে পেরে আমারও খুব ভালো লাগছে, খুব ভালো লেগেছে বলে তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানাবে। গ্রামের দৃশ্য মানে তো ভীষণ সুন্দর। এখান থেকে আবার চলে যাব আজকে বিশেষ একটা মানে উদ্দেশ্যে, সেটা কালী পুজোর আমন্ত্রণ আছে, মানে ছেলে যেখানে বিয়ে হয়েছে সেই বৌমার মামার বাড়িতে। তো যাব, যেতে যেতে যে প্রাকৃতিক দৃশ্যটা আমি উপভোগ করব সেটাও কিন্তু তোমাদের আজকে দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো। এখানে যে এখান দিয়ে যাচ্ছি, এখানে মোটামুটি একটা কবরস্থান আছে, কবরস্থানটাকে পার হয়ে আবারও আছে দেখো কি সুন্দর সবুজ পাট ক্ষেত, পাট ক্ষেতের পাশেই আছে কলা ক্ষেত, তারপরে আছে আমের বাগান, সব রকম কিন্তু বাগানে গ্রামের যে এগুলো উপযুক্ত সবগুলোই কিন্তু দর্শক বন্ধু আছে। এগুলো বছরে এক আধবার উপভোগ করি, ভীষণই সুন্দর লাগে। সেই ছোটোবেলা থেকে একইভাবে কিন্তু এই নদীতে স্নান করতে আসা এবং পারিপার্শ্বিক দৃশ্যগুলো তুলে ধরা, দেখা, এটা কিন্তু একটা কি বলবো হবি। সেই জন্যেই আমার চ্যানেলের নাম Hobby Of Sulekha। আমি যেগুলো ভালোবাসি সেগুলোই কিন্তু আমি আমার সুধী দর্শকদের তুলে ধরার চেষ্টা করি। এবার দেখো আমরা আমি তোমাদের বললাম যে চলে যাব মুর্শিদাবাদ জেলাতেই, কিছুটা দূর আমার বাড়ি থেকে মোটামুটি তিরিশ মিনিটের রাস্তা, তিরিশ না পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা। আমরা টোটো করেই যাচ্ছি, কারণ গরমের সময় কি সুন্দর একটা মৃদু বাতাস বইছে, তাই টোটো করেই চলেছি। নাতি, আমি আর আমার কর্তা তিনজনতে যাচ্ছি। ছেলে, ছেলের বৌমা, মানে ছেলে আর বৌমা চলে গেছে আগে। এটা যে দেখতে পাচ্ছ এটা একটা রেস্টুরেন্ট, একদম মাঠের মধ্যে। রেস্টুরেন্টটার নাম তেজপাতা।
খুব সুন্দর, এখানে অনেক মানুষ আসে এবং এসে একটু আনন্দ উপভোগ করে। আর রাস্তার ধারে দেখছে তো কি সুন্দর কৃষ্ণচূড়া গাছ, ভীষণই সুন্দর। এই যে দৃশ্যটা দেখো, অপূর্ব অপূর্ব দর্শক বন্ধু। এই যে রাস্তার দুই পাশে একদম সবুজে সবুজ ভরা, দেখতে পাচ্ছ তো? যেমন সমুদ্রে গেলে সমুদ্রের একুল আর ওকুল দেখা যায় না, এটা ঠিক মনে হচ্ছে সবুজ সমুদ্র, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, এটা হচ্ছে পাট গাছ। এই এলাকায় বেশিরভাগই চাষ হয় পেঁয়াজের, পেঁয়াজ উঠে গেলেই হয় তোমার পাটের। এত সুন্দর পাট। চলে এসেছি বাড়িতে, দেখো কীর্তন হচ্ছে, আর ভীষণই ভালো লাগছে। এটা অনেক দিন পুরনো মায়ের পুজো, এই বৌমার বাপের বাড়িতে এসেছি, তো ভালো লাগছে। দিনের বেলায় নারায়ণের পুজো হয়েছে, সন্ধ্যাবেলায় কীর্তন, রাত্রিবেলায় অনেক রাতে নিশুতি রাতে মায়ের পুজো হবে। খুব নিষ্ঠা ভরে এখানে পুজো হয়, মানুষজনকে খাওয়ানো হয়, সব মিলে খুব ভালো লাগলো। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। পুজো চলছে, কে এইটুকুই। আবারও আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে Hobby Of Sulekha Vlog channel তোমাদেরকে উপহার দিচ্ছে। তোমরা পাশে থেকো, তোমরা থাকলেই আমি তোমাদের সুন্দর সুন্দর পারিপার্শ্বিক সব কিছু দেখাতে পারবো। আজকে আসি, টাটা।